হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে ধরে তুলে ধরবো কুচে মাছ কিভাবে কাটে। দেখুন মেরে নিল মাছটা, জ্যান্ত, এখনো জ্যান্ত রয়েছে, মাছটা পিটিয়ে মেরে নিল।
জ্যান্ত রয়েছে তো।
তো কাটেন বৌদি, দেখি কেমন কাটতে হয়। এই যে এইভাবে মাথাটা আগে কেটে নিতে হয়, হ্যাঁ চামড়াটা।
হুম
তো দেখতে থাকুন বন্ধুরা,
দেখ অঙ্কন, আমি হাতে জুতো কিনেছি, পায়ে জুতো কিনেছি, জ্যাকেট কিনেছি। আমার তুমি বলেছো তো আমার জ্যাকেট কিনে দেবা পরীক্ষার পর। অঙ্কনে তিনটে র্যাকেট আমার খেলতেই নিল না।
এই মাছের টেস্টই আলাদা, মাছই বলে তাই না,
হুম কুচি মাছ, এক এক মাছের এক এক রকম নাম।
কুচে মাছ। রান্নার কাছেই খেতে ভালো লাগে, যে যেভাবে রান্না করতে পারবে
হুম আমরা তো মাংসের মতন করে রান্না করি,
মাংসের মতোই ভালো লাগে এটা।
একটু তেল টেল বেশি দিয়ে মশলা টশলা দিয়ে।
তো দেখুন এত বড় মাছটা, দেখুন কত বড় মাছ, চামড়াটা আস্তে আস্তে বেশ ছাড়িয়ে নিয়ে টান দিলেই বেরিয়ে আসবে, তাই তো?
হুম
হ্যাঁ, তো দেখতে থাকুন কি দারুণভাবে জ্যান্ত মাছটাকে চামড়াটা পুরো ছুলে ফেলা হচ্ছে।
বুড়ো বাবা দিয়ে যাবেন বলো মা। হ্যাঁ
এবার নাভি তো আমার নেওয়া যায় না,
হুম, না আরও যাবে,
কোথায়? হুম
আর আর একটু নিতে পারলেন না? ফাও ফাও।
না নাভি আমরা নাভি এ তো খাইনি,
ও আচ্ছা আচ্ছা, ও
ও অনেকে খায়, আমরা খাইনি।
না, বাজারে কাটে দেখি তো অনেকটা নিয়ে নেয়।
অনেকে নেয়, আমরা নেইনি।
হ্যাঁ কেটে ফেলে। তো দেখতে থাকুন কি দারুণ করে কুচে মাছটাকে ছাড়ানো হলো। এবার পিস করা হবে, ছোট ছোট গোল গোল পিস হবে, তাই না?
হুম
ভিতরে একটা ইয়ে আছে, ওটা
এর গায়ে শুধু রক্ত, এই যে দেখুন রক্ত, আর এ সর্বনাশ।
হাত মোজা, হাতে মোজা আরেকটা কই, কত বড় সাইজ দেখেছিস? আমি এবার কি রকম দিল বলতো, এখানটা কাটা কাটা ছিল না,
মাছ কাটার সিস্টেমই আলাদা বৌদির, দারুণ কাটলো কিন্তু।
এ শহরের দিকে হলে সেই দোকানদার ছাড়া কাটতেই পারবে না। দোকানদার বটি নিয়ে বসে আছে। আর আমাদের নিউ মার্কেট বাজারে দেখি দুই তিন চারটে বৌদি মাছ কেটে দেয়, তাদের বিশাল ইনকাম।
হুম, ওরা তো ওই মাছ কাটা কাজই করে।
হ্যাঁ হ্যাঁ, ওরা মাছ কাটা কাজই করে। দারুণ কাটে মাছ, আপনারও বেশ সুন্দর কাটা হচ্ছে। এই কুচে মাছের রক্ত হয় খেলে খুব।
লক করে আলাইছে।
তো কেমন লাগছে আপনারা কমেন্ট করে বলবেন। অবশ্যই আপনারা জানেন Ashok Das Vlog, ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। যারা কুচে মাছ না কাটতে জানেন তারা অবশ্য দেখে এই মাছ কাটতে পারবেন, কারণ প্রথমে মেরে নেওয়া হলো, তারপর ওই যে উনুনের ছাই লাগানোর পরে ওর গলাটা একটু কাটার পরে চামড়াটা ছাড়ানো হলো।
আমরা কত বইটা
কুড়ি টাকা।
আবার এখানে গোটায় একটা আছে, এটাও মারা হয়েছে, ওটাও নড়ছে এখনো। হেমা তাই তো, বউ তো ঠিক বলেছে।
এ মরে না, কুচি মাছ মরে না।
এই দেখুন মেরে নিচ্ছে, দেখেন এই যে মেরে নিচ্ছে, এই যে মেরে নিচ্ছে। তো
না না মরিনি।
তো একটা অবশ্য কাটা হয়ে গেছে,
ও আবার কাটে যাবে কেন?
এই আর একটা কাটছে। তো যদি ভালো লাগে অবশ্যই অশোক দাস ভ্লগের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।
পড়াশোনা উঠে গেছে আমি।